আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। একটি যুদ্ধ আর তারপর পরাজয়। সেই পরাজয় থেকেই আজ সারা বিশ্বে পরিচিত। পরিচিত তাদের কাদামাখা শরীর আর মাটির মুখোশের অচেনা প্রথার জন্য। তার পেছনে পড়ে রয় অজানা রহস্যময় ইতিহাস। গহীন প্রকৃতির মাঝে একদল আদিবাসীর অভূতপূর্ব গিটার সঙ্গীত, এসব কিছুই মনে জাগায় কৌতূহলের উদ্দীপনা। এরা পাপুয়া নিউগিনির আদিবাসী গোষ্ঠী, নাম আসারো মাডমেন। অদ্ভুত এদের ঐতিহ্য। আমরা আজকে জানব তিনশো বছর আগে ঠিক কি ঘটেছিল আর যার ফলে তারা এই ধরনের কালচারে প্রবেশ করে। আরও জানব তাদের বর্তমান অদ্ভুত জীবনযাপন সম্পর্কে। আর তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকুন এবং অজানা এক সংস্কৃতিকে আবিষ্কার করুন। উনিশশো ত্রিশ সালে দুইজন অস্ট্রেলিয়ান সোনার খনির খোঁজে পাপুয়া নিউগিনির হাইল্যান্ডে আসেন। সেখানের মানুষজন তখন ভাবত এই এলাকাটি দুর্গম এবং মানুষের বসবাসের অযোগ্য। কিন্তু অবিশ্বাস্যভাবে তারা দুইজন কিছু মানুষ ও জনবসতি দেখতে পায়। পরে জানা যায় সেই গহীন এলাকায় প্রায় দশ লক্ষ মানুষ সেখানে বসবাস করছিল এবং তারা জানতও না বাহিরের দুনিয়া সম্পর্কে। পাপুয়া নিউগিনির ইস্টার্ন হাইল্যান্ডস প্রভিন্স হল একটি পাহাড়ি অঞ্চল, যেখানে অসংখ্য ছোট ছোট গোত্র ও আদিবাসী সমাজ প্রজন্ম ধরে বসবাস করে আসছে। এর মধ্যেই একটা উপত্যকা আসারো ভ্যালি। আজ তারা বিশ্বজুড়ে পরিচিত আসারো মাডমেন বা the মাড পিপল হিসাবে। আসারো তাদের গোত্র নাম, আর মাড মানে হল কাদা, আর মেন মানে মানুষজন, অর্থাৎ কাদার মানুষ আসারো। প্রায় দুইশো থেকে তিনশো বছর আগের কথা। ইস্টার্ন হাইল্যান্ডসের ভেতরে ছোট গোত্রগুলোর মধ্যে প্রায়ই সংঘর্ষ হতো। সেই সময় মাটির উর্বর অঞ্চল, নদীর কূল এবং শিকার ক্ষেত্র নিয়ে গোত্রগুলোর মধ্যে একটা অপ্রকাশ্য প্রতিদ্বন্দ্বিতা ছিল। নৃতত্ত্ববিদেরা ধারণা করেন যে আসারো গোত্রের একটি যুদ্ধ হয়েছিল গোরকা অঞ্চলের প্রতিবেশী একটি গোত্রের সাথে। এটা পুরোপুরি প্রাদেশিক সংঘাত ছিল, অর্থাৎ ভূমি ও সম্পদ দখল নিয়ে হঠাৎ ঘটা একটা যুদ্ধ। আর এই আদিবাসী গোষ্ঠী বা গ্রামগুলোর মধ্যে হাইল্যান্ডস এলাকায় এই যুদ্ধ খুব স্বাভাবিক ছিল। আমাদের দেশেও একটি এমন জেলা আছে যেখানের মানুষেরা প্রায় লাঠিসোঁটা নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামের সাথে যুদ্ধ করে। জেলাটির নাম আপনারা সবাই জানেন।
তো যাই হোক, এই সংঘর্ষে আসারো গোত্র ভীষণভাবে পরাজিত হয়েছিল। শত্রুগোষ্ঠী যখন তাদের ধাওয়া করে, তারা পাহাড়ের দিক থেকে নিচে নেমে যায় আর নিজেকে বাঁচাতে আসারো লোকেরা রাতের অন্ধকারে একটি কাদা ঢাকা নদীর জলে লুকিয়ে পড়ে। পরের দিন যখন তারা নদী থেকে তীরে উঠল, তখন ঘটে গেল অস্বাভাবিক কিছু ঘটনা। সেই নদীটি এখনকার আসারো রিভার, যেটির নামেই পাপুয়া নিউগিনির এই উপত্যকার নাম আসারো ভ্যালি। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের এক কোণে আছে এক অদ্ভুত বৈচিত্র্যে ভরা দেশ, পাপুয়া নিউগিনি। এটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে এবং ইন্দোনেশিয়ার পূর্ব দিকে অবস্থিত। দেশটির ভৌগোলিক পরিসর নিউগিনির দ্বীপের পূর্ব অংশ এবং চারপাশের ছোট ছোট দ্বীপ নিয়ে। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এই দেশের বেশিরভাগ অঞ্চল এখনও ঘন বনের আবরণে ঢাকা। এখানের জীববৈচিত্র্য এত সমৃদ্ধ যে বিশ্বের যে কোনো বনের চেয়ে পৃথক। এখানে হাজার হাজার প্রজাতির গাছ ও প্রাণী আছে, যাদের অনেককেই বিজ্ঞান এখনও সম্পূর্ণরূপে চিনে না। পাপুয়া নিউগিনি বিশ্বের সর্বাধিক বহুভাষিক দেশগুলোর একটি। এখানে প্রায় আটশোটিরও বেশি স্থানীয় ভাষা আছে। প্রতিটি গোষ্ঠীর নিজস্ব ভাষা, গান, নাচ ও বিশ্বাস আছে। এই কারণে দেশটিকে প্রায়ই বৈচিত্র্যের প্রাকৃতিক জাদুঘর বলা হয়। দেশটির রাজধানী পোর্ট মোর্সবি। এটি অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র, তবে এখানের বেশিরভাগ লোক গ্রামীণ এলাকায় বসবাস করে এবং জীবিকা নির্ভর করে কৃষি, ফলমূল ও মাছ ধরায়। দেশটির প্রধান ধর্ম খ্রিস্টান, কিন্তু অনেক আদিবাসী তাদের পুরনো আধ্যাত্মিক বিশ্বাস ও লোকসংস্কৃতি আজও বজায় রাখে, যেমন রেখেছে আসারো মাডমেন। যেসব জিনিস আসারো মাডমেনদের অন্য সব উপজাতি থেকে পৃথক করে, তার মধ্যে সবচেয়ে অন্যতম প্রতীক হল তাদের মাটির মুখোশ। স্থানীয় ভাষায় এগুলোকে বলা হয় হোলোসা মাস্ক। এগুলো তৈরি হয় আসারো নদীর মাটি ও আঁশ মিশ্রিত কাদায়। প্রতিটি মুখোশ তৈরিতে তাদের বিশেষ নিয়ম আছে। এগুলো চুল্লিতে পোড়ানো হয় না, বরং রোদে শুকিয়ে তৈরি করা হয়, যাতে মাটির রং প্রাকৃতিক থাকে। মুখোশগুলোর বড় বড় চোখ, দাঁতের রেখা আর ফাঁপা অভিব্যক্তি প্রথম দৃষ্টিতেই ভয়ানক লাগতে পারে, কিন্তু আসারো ব্যক্তিদের জন্য এগুলো অপমানের চিহ্ন নয়, বরং যুদ্ধের হার থেকে বেঁচে ফেরার এক স্মৃতি। প্রতিটি মুখোশের ডিজাইন আলাদা। কোনোটি প্রতিনিধিত্ব করে রক্ষাকারী আত্মাকে, কোনোটি হয়তো একজন পূর্বপুরুষকে। তারা বিশ্বাস করে এই মুখোশ তার পরিধানকারীকেও আত্মিক শক্তি দেয়। মুখোশের সঙ্গে তারা শরীরে সাদা কাদা লেপে নেয়, যার কারণে তাদের চেহারা ভূতের মতো দেখায়, একেবারে তাদের ঐতিহাসিক গল্পের মতো। আধুনিক সময়ে আসারো মাডমেনদের এই মাস্ক তাদের নিজেদের পরিচয়ের অংশ হয়ে গিয়েছে। তারা এগুলো নিয়ে জাতীয় সংস্কৃতি, উৎসব ও পর্যটন ইভেন্টে অংশ নেয়। তাদের জন্য এটি শুধু অতীতের স্মৃতি নয়, বরং একটি জীবন্ত সংস্কৃতি, যার মাধ্যমে তারা আজও বিশ্বকে জানায় তাদের অস্তিত্ব ও বিশ্বাস। কিন্তু এই মুখোশ রীতিটা কোথা থেকে এলো সেটা জানতে আমরা আবারও ফিরছি সেই গল্পে।
পরের দিন যখন তারা নদী থেকে তীরে উঠল, তখন ঘটে গেল অস্বাভাবিক কিছু ঘটনা। নদীতে ঘন্টার পর ঘন্টা থাকার ফলে তাদের গোটা শরীর আর মুখ মোটা একটি কাদা স্তরে ঢেকে যায়, আর চোখে মুখে চলে আসে সাদা ছোপ রং। রাত শেষ হলে তারা ধীরে ধীরে পানির ভেতর থেকে বেরিয়ে আসে। সেই সময় তাদের শত্রুপক্ষ কিছু দূরে অপেক্ষা করছিল। তারা যখন দেখল নদীর ভেতর থেকে সাদা কাদায় ঢাকা অদ্ভুত দেখতে কিছু মানুষ বেরোচ্ছে, তখন তারা ধারণা করে এরা ঘোস্ট স্পিরিটস বা হোলোসা, অন্ধকার লোকজ বিশ্বাসে আত্মা বা অমঙ্গলের প্রেত। ভয়ে আতঙ্কে বিপক্ষ দল পালায় ও ফিরে যায় নিজেদের এলাকায়। এই অভিজ্ঞতাই আসারো গোত্রকে নতুন একটা কৌশল শেখায়, ভয় একটা অস্ত্র হতে পারে। তারা চেয়েছিল যাতে শত্রুরা চিরকাল তাদের ভয় পায়, তাই তারা ইচ্ছাকৃতভাবেই নিজেদের শরীরে কাদা লেপে এবং তখন থেকেই তারা মুখে মাটির মুখোশ তৈরি করে নিতে শুরু করে। এই মুখোশগুলোর নাম দেয় হোলোসা মাস্ক, যার অর্থ আত্মার মুখোশ। প্রথম দিকে এই মাস্ক ব্যবহার হতো শত্রুকে ভয় দেখাতে বা যুদ্ধের আত্মবিশ্বাস ফেরাতে। পরে এটা ধীরে ধীরে তাদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক রীতিতে পরিণত হয়। গবেষকদের মতে এ লোককাহিনীর অন্য একটি ভ্যারিয়েশনও আছে। কেউ বলে মাটির মুখোশ দিয়ে তারা পূর্বপুরুষ ও আত্মার সঙ্গে যোগাযোগ রাখে, আবার কেউ বলে এটি এক ধরনের ধর্মীয় অনুষ্ঠান হিসেবে বিকশিত হয়েছিল। আরও একটিতে বলা হয় যে শক্তিশালী প্রাকৃতিক আত্মাদের চিত্রিত করতে এই হোলোসা মাস্ক তৈরি হতো, যাতে তাদের গ্রাম নিরাপদে থাকে। অ্যানথ্রোপোলজিস্টস যেমন এডওয়ার্ড শিফলিন, ব্রুস কোপান ও ক্রিস বেলার্ড বহু ক্ষেত্রে এই রীতিকে রিলিজিয়াস পারফরমেন্স অরিজিন স্টোরি রূপে বর্ণনা করেছেন, যেখানকার মূল শক্তি হল ভয় থেকে আত্মপরিচয়ের রূপান্তর। আধুনিক সময়ে আসারো মাডম্যান আর যোদ্ধা নয়, তারা এখন তাদের ঐতিহাসিক রীতি ও মুখোশকে একটি শিল্প ও সাংস্কৃতিক উত্তরাধিকারে রূপান্তর করেছে। এখানে কিছু মাডম্যান এখন মিউজিক পরিবেশন করবে, সেই সাথে তাদের বানানো গান, গিটার, ইউকেলেলে, পাইপ ড্রাম সহ বাঁশি। যদি বুঝতে পারতাম তাদের ভাষা। এখান থেকে আমার সবচেয়ে ভালো লেগেছে পাইপ ড্রামটা। অবিশ্বাস্য একটি দৃশ্য। এই গহীন অরণ্যে কিভাবে সম্ভব এসব যন্ত্রপাতি বাজানো? আসলে মিউজিকের কোনো ভাষা থাকে না। আসারো মাডম্যানদের জীবন সরল ও প্রকৃতি নির্ভর। তাদের প্রধান জীবিকা কৃষিকাজ। চাষ করে মিষ্টি আলু, কলা, কাসাভা ও বিভিন্ন সবজি। পুরুষেরা নদীতে মাছ ধরে আর নারীরা ফসলের দায়িত্ব নেন। তারা হস্তশিল্পেও পারদর্শী। তারা নিজেদের ফল, সবজি ও হস্তশিল্পী বিক্রি করে গোরকা টাউন মার্কেট ও আশেপাশের গ্রামীণ হাটে। বছরে একবার মাউন্ট হেগেন কালচারাল শো এবং গোরকা কালচারাল ফেস্টিভ্যালে তারা মাটির মুখোশ, হাতে তৈরি স্মারক ও নাচের পারফরমেন্স দেখিয়ে পর্যটকদের আগ্রহ জাগায় এবং সেখান থেকে অতিরিক্ত আয় করে। কৃষি, হস্তশিল্প, সংস্কৃতি এই তিনটি অংশই তাদের জীবন ও অর্থনীতির মুখ্য ভিত্তি। আসারো মাডম্যানদের খাদ্যাভ্যাস পুরোপুরি প্রকৃতি ও কৃষির উপর নির্ভরশীল। প্রোটিনের উৎস হিসাবে তারা নদী এবং ঝর্ণা থেকে মাছ ধরে।
এছাড়া জঙ্গলের ছোট প্রাণী, ডিম ও ফলমূলও খায়। খাবার সাধারণত মাটির চুলায় বা পাতার ভেতরে পুড়িয়ে রান্না করা হয়, যা তাদের প্রচলিত রান্নার ধরন। দুগ্ধজাত খাবার বা প্রসেসড ফুড তাদের খাবারে নেই বললেই চলে। নতুন প্রজন্ম এখন গ্রামের স্কুলে প্রাথমিক শিক্ষা নিচ্ছে এবং অনেকে গোরকা টাউনে উচ্চশিক্ষা অর্জন করছে। গোত্রের কিছু যুবক পর্যটনের কাজের সঙ্গে জড়িত, যেখানে তারা গাইড, পারফর্মার বা হস্তশিল্পী হিসেবে অংশ নেয়। এভাবেই তারা পুরনো সংস্কৃতি বজায় রেখে আধুনিক বিশ্বের সাথে সংযোগ রাখছে। একটা ছোট গোত্র, একটা যুদ্ধ আর এক পরাজয় তাদের জীবনের সবকিছু বদলে দেয়। তারা হারেনি, বরং হার থেকেই তাদের নতুন পরিচয়ের জন্ম হয়েছে। পরাজয় মানেই সবসময় শেষ নয়, কখনো কখনো ওইটাই হয় আবার উঠে দাঁড়ানোর শুরু। যেভাবে আসারো মাডমেন ভয়কে পরিণত করেছিল শক্তিতে এবং অপমানকে তুলে ধরেছিল সংস্কৃতিতে, আমরাও হয়তো তাদের থেকে শিখতে পারি জীবনে যতবার পড়ে যাই ততবার পুনরায় উঠে দাঁড়াতে। কেমন লাগলো আসারো মাডমেনদের গল্প জানাবেন কমেন্টে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।